আমার শুক্তগ্রামের প্রবাসীরা বড়ই ভাগ্যবান, খোদার প্রেমে আজ সাজানো বেহেশতের বাগান। আমার শুক্তগ্রামের সোনার যুবক বড়ই ভাগ্যবান, সৎ কাজেতে বড্ড মজা তারা করলো যে প্রমাণ। অশ্লীলতার যুগে তারা গানের কনসার্ট না করে আল কোরআনের মধুর বাণী পৌঁছালো আজ ঘরে। অশ্লীলতার যুগে তারা গানের কনসার্ট না করে আল কোরআনের মধুর বাণী পৌঁছালো আজ ঘরে। তাদের তরে লাখো সালাম, তাদের তরে লাখো সালাম যারা করলো টাকা দান, তাদের তরে লাখো সালাম যারা করলো টাকা দান। আমার শুক্তগ্রামের প্রবাসীরা বড়ই ভাগ্যবান, খোদার প্রেমে আজ সাজালো বেহেশতের বাগান। আমার শুক্তগ্রামের সোনার যুবক বড়ই ভাগ্যবান, সৎ কাজেতে বড্ড মজা তারা করলো যে প্রমাণ। তোমাদের দেখে গর্ব করি মনটা যাই রে ভরে, আল কোরআনের ভালোবাসা যুগ যুগ রাখো ধরে। তোমাদের দেখে গর্ব করি মনটা যাই রে ভরে, আল কোরআনের ভালোবাসা যুগ যুগ রাখো ধরে। কোরআন থেকে বলবে কথা আসবে যে মেহমান, কোরআন থেকে বলবে কথা আসবে যে মেহমান। আমার শুক্তগ্রামের প্রবাসীরা বড়ই ভাগ্যবান, খোদার প্রেমে আজ সাজালো বেহেশতের বাগান। আমার শুক্তগ্রামের সোনার যুবক বড়ই ভাগ্যবান, সৎ কাজেতে বড্ড মজা তারা করলো যে প্রমাণ। শুনবো কোরআন মিষ্টি সুরে বড্ড ভালোবেসে, ছিল অর্থায়নে প্রবাসীরা বলবো হেসে হেসে। শুনবো কোরআন মিষ্টি সুরে বড্ড ভালোবেসে, ছিল অর্থায়নে প্রবাসীরা বলবো হেসে হেসে। কোরআন যত বাসবে ভালো, কোরআন যত বাসবে ভালো তত হইবে লাভবান, কোরআন যত বাসবে ভালো তত হইবে লাভবান। আমার শুক্তগ্রামের প্রবাসীরা বড়ই ভাগ্যবান, খোদার প্রেমে আজ সাজানো বেহেশতের বাগান। আমার শুক্তগ্রামের সোনার যুবক বড়ই ভাগ্যবান, সৎ কাজেতে বড্ড মজা তারা করলো যে প্রমাণ। কত দুঃখ কষ্ট করো তোমরা ওই না বিদেশে, দোয়া করে তাই রবের কাছে ভালো রাইখো প্রবাসে। কত দুঃখ কষ্ট করো তোমরা ওই না বিদেশে, দোয়া করি তাই রবের কাছে ভালো রাইখো প্রবাসে। সব দুঃখ কষ্ট জ্বালা, সব দুঃখ কষ্ট জ্বালা খোদা করুক যে আহসান, সব দুঃখ কষ্ট জ্বালা খোদা করুক যে আহসান। আমার শুক্তগ্রামের প্রবাসীরা বড়ই ভাগ্যবান, খোদার প্রেমে আজ সাজানো বেহেশতের বাগান। আমার শুক্তগ্রামের প্রবাসীরা বড়ই ভাগ্যবান, খোদার প্রেমে আজ সাজানো বেহেশতের বাগান। আমার শুক্তগ্রামের সোনার যুবক বড়ই ভাগ্যবান, সৎ কাজে বড্ড মজা তোরা করলো যে প্রমাণ।
ধন্যবাদ মাওলানা জুবাইর আহমেদকে তার রচিত ইসলামী সঙ্গীত পরিবেশনের জন্য।
ইসলামিক সঙ্গীত শুনতে সরদার স্টুডিওতে চোখ রাখুন।